আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব পঁয়ত্রিশ ইসরায়েলি নিখোঁজ। এরপর রয়েছে হামলা বন্ধে ইরানকে প্রস্তাব দিল জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য।
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
পঁয়ত্রিশ ইসরায়েলি নিখোঁজ। ইসরায়েলে রাতভর হামলা চালিয়েছে ইরান। শনিবার রাতে Haifa, Tel Aviv, Bat Yam, Jerusalem সহ ইসরায়েলের প্রায় সব গুরুত্বপূর্ণ শহরে আঘাত হানতে ইরানের মিসাইল। এসব হামলায় বিভিন্ন স্থানে আটজন নিহত, দুই শতাধিকের বেশি আহত হয়েছেন। ইসরায়েলিদের জন্য আরেকটি উদ্বেগের খবর হলো, হামলার পর নিখোঁজ হয়েছে কয়েক ডজন মানুষ। ইসরায়েলের বাত ইয়ামে ক্ষেপণাস্ত্র হামলার পর কয়েক ডজন মানুষ নিখোঁজ হয়েছে বলে প্রতিবেদন প্রকাশ করেছে ইসরায়েলের সংবাদ মাধ্যম ইওনেট। হোম ফ্রন্ট কমান্ডের অনুমান, তেল আবিবের দক্ষিণ দক্ষিণে বাত ইয়ামে হামলার স্থানে পঁয়ত্রিশ জন নিখোঁজ রয়েছেন। ইউনিটে আরও জানান, এই এলাকায় হামলায় আহতের সংখ্যা বেড়ে একশো পৌঁছেছে, যার মধ্যে চারজনের অবস্থা গুরুতর। গত রাতে নিহতদের মধ্যে একজন দশ বছরের ছেলে, দুইজন বয়স্ক নারী, তাদের বয়স উনসত্তর ও আশি বছর। ইসরায়েলি জরুরি পরিষেবা ম্যাগেন ডেভিড অ্যাডমের বরাত দিয়ে ইওনেট আরও বলেছে, তেল আবিবের দক্ষিণে আরেকটি শহর রোহভটে পৃথক ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে সাঁইত্রিশ জন আহত হয়েছেন। এদিকে ইরানের রাজধানী তেহরানে একটি আবাসিক ভবন কমপ্লেক্সে ইসরায়েলের চালানো বিমান হামলায় অন্তত ষাট জন নিহত হয়েছেন, যার মধ্যে বিশ জন শিশু রয়েছে। শনিবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন খবরে এ তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবার রাত তিনটার দিকে ইরানে হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় ইরানের শীর্ষ সামরিক নেতা ও পরমাণু বিজ্ঞানীরা নিহত হন। এদের মধ্যে রয়েছেন সালামি রেভলিউশনারি গার্ডের commander in chief general Hossein Salami ও সশস্ত্র বাহিনীর chief of staff Mohammad Bagheri, পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ মেহেদি তেহরানচি ও ফেরেদুন আব্বাসি প্রমুখ। হামলার পর প্রতিশোধের ঘোষণা দেন আয়াতুল্লাহ আল খামেনি। এরপরে ইসরায়েলের মিসাইল বৃষ্টি শুরু করে ইরান। হামলা বন্ধের ইরানকে প্রস্তাব দিল জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য। ইসরায়েল পাল্টাপাল্টি হামলায় উভয় পক্ষে প্রাণহানি ঘটেছে। সামরিক স্থাপনার পাশাপাশি ধ্বংস হচ্ছে বেসামরিক সম্পদও। শক্তিশালী পক্ষের সংঘাত ঘিরে মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধ ছড়ানোর আশঙ্কা প্রবল। এমন পরিস্থিতিতে উদ্বিগ্ন সারা বিশ্ব মূলত দুই ভাগে বিভক্ত। সৌদি আরব, তুরস্ক, কাতার, পাকিস্তান, ভেনেজুয়েলা সহ আরও অনেক দেশ ইসরায়েলকে উত্তেজনার জন্য দোষারোপ করছে। তারা অবিলম্বে ইসরায়েলকে দখলদারি মনোভাব পরিহার করে শান্তির পথে হাঁটার আহ্বান জানিয়ে বিবৃতি দিয়েছে, কিন্তু অপরপক্ষে ইরানকে সংঘাতের জন্য দায়ী করছে। যে কারণে জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য ইরানের সঙ্গে তার পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার প্রস্তাব দিয়েছে। সংঘাত বন্ধে উদ্যোগটি গ্রহণ করার চাপ দিয়েছে তেহরান। রয়টার্সের বরাতে The time of Israel জানায়, জার্মানি, ফ্রান্স ও ব্রিটেন মধ্যপ্রাচ্যের পরিস্থিতি শান্ত করার লক্ষ্যে ইরানের সঙ্গে তারা পারমাণবিক কর্মসূচি নিয়ে তাৎক্ষণিক আলোচনা করতে প্রস্তুত। জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়েদেফুল বলেছেন এসব কথা। মধ্যপ্রাচ্য সফরে থাকা ওয়েদেফুল বলেছেন, তিনি ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাত কমাতে অবদান রাখার চেষ্টা করছেন এবং উল্লেখ করছেন যে তেহরানের পূর্ব গঠনমূলক আলোচনার প্রবেশের সুযোগ গ্রহণ করতে ব্যর্থ হয়েছে। জার্মান পাবলিক ব্রডকাস্টার এআরডিকে তিনি বলেন, আমি আশা করি এটি এখনও সম্ভব। জার্মান, ফ্রান্স এবং ব্রিটেনের একসঙ্গে আলোচনার প্রস্তুতি। আমরা ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে তাৎক্ষণিক আলোচনার প্রস্তাব দিচ্ছি। আমি আশা করি গৃহীত হবে। ওয়েদফুল বলেন, এই সংঘাতের শান্তি প্রতিষ্ঠার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পূর্বশর্ত, যাতে ইরান এই অঞ্চলের জন্য, ইসরায়েল রাষ্ট্রের জন্য বা ইউরোপের জন্য কোনো বিপদ না আসে।